সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো পুরুষ বন্ধ্যাত্বের কারণগুলোর মধ্যে একটা কারণ ইনফেকশন, ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট অথবা স্পার্মের ইনফেকশন সেল থাকার কারণে যে ইনফার্টিলিটি তৈরি হয়। আজকে আমরা এ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা ইনফার্টিলিটি নিয়ে প্রায় আঠারোটা ভিডিও করে ফেলছি, তার মধ্যে আমরা এখন পুরুষ বন্ধ্যাত্বের বিভিন্ন কারণগুলো নিয়ে বলতেছি। এর মধ্যে আমরা বলছিলাম অ্যাজোস্পার্মিয়া নিয়ে, এর এরপরে বলছিলাম মড স্পার্মের মর্টালিটি নিয়ে, অর্থাৎ নড়াচড়া নিয়ে। আজকে বলবো ইনফেকশন নিয়ে। তো এই ভিডিওগুলোতে আমরা কিছু কিছু ভিডিওতে কিছু কিছু মেডিসিনের কথা বলে ফেলি বলে ফেলি মানুষের সুবিধার জন্য, বলা বোঝার জন্য এবং নতুন ডাক্তারদের শেখার জন্য। তো এই মেডিসিনের নাম বলে ফেলা কিন্তু এই ব্যাপারটাকে কেউ মিস ইউজ করবেন না, কেউ নিজে নিজে প্রয়োগ করার চেষ্টা করবেন না। অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে ওষুধ খেতে হবে। ভালো হোমিওপ্যাথি ডাক্তার অবশ্যই নিতে হবে, কারণ হচ্ছে হোমিওপ্যাথিক ব্যাপারটা যথেষ্ট জটিল এবং এক একটা ঔষধ অনেক রকম কাজ করে। এই জন্য আপনাদেরকে একজন ভালো পরামর্শ, একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাইতে হবে। তো এই কথা এই পর্যায়ে আমরা কথা না বাড়িয়ে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ইউরিনারি ইনফেকশন। ইউরিনারি ইনফেকশন এখানে দেখা যায় যে ইউরিনারি ইনফেকশন এবং স্পার্মের ইনফেকশনের কারণে পুরুষ বন্ধ্যাত্ব হয় বা মেল মেল ফার্টিলিটি তৈরি হয়। এই ইনফেকশন সাধারণত ইউরোজেনিটাল অর্গানে থাকে। তো এটার কারণে অনেক সময় মর্টালিটি বা আকৃতি এবং অনেক সময় তার কার্যকারিতা এবং তার তার যে গঠনগত ব্যাপারগুলোতে সমস্যা তৈরি হয়। তো এই সমস্যাগুলো তৈরি হওয়ার পিছনে যে ইনফেকশনটা কাজ করে, আমরা স্বাভাবিকভাবে চার পাঁচটা ব্যাপার ইনফেকশন দেখি। যেমন আমরা দেখি ক্লাইমেডিয়া, ক্লাইমেডিয়া যে ব্যাকটেরিয়ার কারণে ইনফেকশন হইতে পারে। এই ইনফেকশন অনেক সময় ডিএনএ ক্ষতিগ্রস্ত করে এবং ইপিডিডাইমিস ইনফেকশন মানে প্রদাহিত করে, ইপিডিডাইমিস অনেক সময় বন্ধ করে দিতে পারে। এরপরে আমরা দেখি <clears throat> Nigeria gonorrhoea বা গনোরিয়ার যেই ইনফেকশনটা, গনোরিয়ার গনোরিয়ার যে ইনফেকশন, এই ইনফেকশনের কারণে অনেক সময় সমস্যা হয়। এটার কারণে বাস ডিফারেন্সের সমস্যা হয়, এপিডাইডিমিস ব্লক হয়ে যাইতে পারে অনেক সময়। এটার মধ্যে অনেক সময় দেখা এটার মধ্যে ফুজ থাকে, রক্ত থাকে বা পেশাব করার সময় ব্যথা হয়, এরকম ব্যাপারগুলোর জন্য আমরা নাইজেরিয়া গনোরিয়া ইনফেকশনের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো, অনেক সময় আমরা দেখি এই এই স্পার্মের যে মর্টালিটি বা এই মর্টালিটি নষ্ট হওয়ার পিছনে ই কোলাই ব্যাকটেরিয়াটা দায়ী থাকে। ই কোলাইটা এটা হচ্ছে পায়খানার মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে, এই ব্যাকটেরিয়াটা এই ব্যাকটেরিয়া অনেক সময় এই ইনফেকশন করে, ইপিডাইডিমিস ইনফেকশন। এই ব্যাকটেরিয়া সাধারণত মরফোলজিক্যাল সমস্যা করে, মর্টালিটির সমস্যা করে বা ভায়াবিলিটি কমাই ফেলে, এই ব্যাপারগুলা তৈরি করে, যার কারণে পেশাবে জ্বালা পোড়া হইতে পারে বা তলপেট ব্যথা হইতে পারে। এই এরপর আমরা যে সমস্যাটা দেখি সেটা প্রোস্টাইটিস। অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ডের ইনফেকশনের কারণেও এই স্পার্মের নড়াচড়া সমস্যা হয় বা স্পার্মের গঠনগত আকৃতি প্রকৃতিতে সমস্যা তৈরি হয় এবং তার উপাদানগত সমস্যা হয়। এই প্রোস্টাইটিস প্রোস্টাইটিস কমনভাবে উপাদানের সমস্যা হয় এবং স্পার্মের যে অ্যালকালাইন হয়, অ্যালকালাইনটা নষ্ট করে দেয়। এটার কারণে অনেক সময় পিঠে ব্যথা হয়, তারপর পিঠের মধ্যে ব্যথা হয়, পেশাবে ব্যথা হয়, পেশাবে জ্বালা পোড়া করে, এই ব্যাপারগুলো দেখা যায়। তো এই ব্যাপারগুলোর কারণে এই কমন এই বিষয়গুলা ইনফেকশিয়াস এজেন্ট বা ইনফেকশনের মূল কারণ। এইটার মধ্যেখানে এটার থেকে যদি আমরা দেখি যে এই ওষুধগুলো, এই সিস্টেমগুলা থেকে কমন যেই কয়েকটা ওষুধ আমরা চিন্তা করতে পারি, তার মধ্যে আমরা দেখি প্রোস্টেট প্রোস্টেটের সমস্যার জন্য আমরা স্যাবাল সেরুলাটা মেডিসিনের কথা চিন্তা করতে পারি। এরপরে সেমিনাল ইনফেকশনের জন্য আমরা স্টাফেসেগ্রিয়া, ফালসিটিলা এই এই ওষুধগুলোর কথা চিন্তা করতে পারি। ফালসিটিলা বিষয়ে একটা কথা বলা যায় যে অনেকে মনে করে ফালসিটিলা এটা তো মেয়েদের ওষুধ, কিন্তু লক্ষণ হিসাবে লক্ষণ থাকলে আমরা এখানে পুরুষদের জন্য ব্যবহার করতে পারি। এখানে লক্ষণ সর্বস্ব, লক্ষণ শেষ কথা। এভাবে আমরা ম্যাডোরিনাম, থুজা এভাবে অনেকগুলো ওষুধ আলোচনা করতে পারি। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়ে গেছে, আমরা পরবর্তী ভিডিওতে মেডিসিন নিয়ে আলোচনা করব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।